তোমাদের জন্য পরবর্তী ভিডিও নিয়ে এলাম। তোমাদেরকে আজকে দেখাবো ছোট সন্ধ্যা ক্যাংড়ার বাচ্চা। ওই দেখো, হাতে ধরে দেখাবো তোমাদেরকে, খুব কষ্ট করে ধরে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, তবু হাতে চাবড়ে দিয়েছে, তবু তোমাদেরকে ধরে দেখাবো। ও হাতে তোমাদেরকে দিয়ে হাতে দেখাবো তোমাদেরকে। কত সুন্দর লাগছে ক্যাংড়াটা। তো তোমাদেরকে জলে ছেড়ে দেখাবো কীরকম জলে ক্যাংড়া ছুটে দেখাবো তোমাদেরকে, জলে ছেড়ে দেখাবো কিভাবে ক্যাংড়া ছুটে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এ ভাইটার জন্য। আরও তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেখাবো।